বিশ্বজোড়া নাম চিরভাস্কর হয়ে জ্বলছে সেই প্রবল শক্তিধর মহামানব হরিচাঁদ ঠাকুর এবং মহান শিক্ষাবিদ গুরুচাঁদ ঠাকুর চরণে আমার প্রণাম। তৎসঙ্গে এই সম্মেলনের আয়োজকদের, আমাদের সমাজের কিংবদন্তি মানুষ নকুল বিশ্বাস মহাশয় এবং কপিল কৃষ্ণ ঠাকুর, আমার শব্দসীমার মধ্যে যত বিশিষ্ট গুণী মানুষ আছে সকলের চরণে আমি প্রণাম জানিয়ে এবং ওপার বাংলা থেকে আগত সমস্ত অতিথিদের আমার শ্রদ্ধা জানাচ্ছি। আমার কবিতার নাম হচ্ছে প্রতিবাদ। সৃষ্টির উষালগ্নে মানব প্রজাতি সকলেই প্রকৃতির সন্তান। জ্ঞান বিজ্ঞান মানবতায় পরিপূর্ণ এক দেশ, তার নাম ভারতবর্ষ। কিছু স্বার্থান্বেষী হীনকূট কৌশলীগণ মানবতাকে ধ্বংস করে সৃষ্টি করল জাতপাত। খেটে খাওয়া শ্রমজীবী সম্পদ স্রষ্টাকারী মানুষদের জীবনকে করে তুলল দুর্বিষহ। তাদের আত্মচিৎকার শুনে বর্ণবাদের শিকল ভেঙে বিদ্রোহের ভাষা পৌঁছে দিয়েছিল যে মানব হৃদয়, তার নাম হরিচাঁদ ঠাকুর। তার প্রতিবাদ জীর্ণ জাতির চাই শিক্ষা, শাস্ত্র, ধন, মান, কাজ, পতিত মানব জমির বুকে পুঁতে দিল বীজ। অর্ধভুক্ত নিরক্ষর জাতির বুকে জাগালো ভাষা, জাগালো মাথা তোলার সাহস। বুক দিয়ে আগলে বাঁচালো জীর্ণ জাতিকে। বন্দী জীবন থেকে নারীদের মৌন মলিন মুখে ফোটালো হাসি। নারীদের পায়ে হাত দিয়ে প্রথম প্রণাম করতে শেখালো। নারীদের শিক্ষা সমমর্যাদা দিতে তিনি ছিলেন বদ্ধপরিকর। অসহায় মানুষদের মুক্তির জন্য উল্কার মতো ছুটে চলেছেন। শত বাধায় হার না মানতে শিখিয়েছেন, শিখিয়েছেন সঙ্গ শক্তি বড় শক্তি। আমাদের যেন দুর্বল ভাবার স্পর্ধা না রাখি কেউ, সেই সত্যভাষী ইতিহাসকে স্মরণ রেখে তার আদর্শকে বুকে নিয়ে সমুদ্রের বিরামহীনদের মধ্যে যেন সৃষ্টি করতে পারি। এ লড়াই আমাদের বাঁচার লড়াই, এ লড়াই আমাদের অধিকারের লড়াই। সকলকেই জাগতেই হবে, জাগাতেই হবে, জাগাবই।
At HOCCHE_Taki.
আমার মতো একটি আন্দোলনের নাম, মতো একটা বিপ্লবের নাম। সকলকে নমস্কার।